বন্ধুরা, আমার Ac fridge repairing বইটা চলে এসেছে, এই যে চলে এসেছে বইটা। তো এই বইটার এখন 30 কপি আমি প্রিন্ট করেছি, মানে 30টা বই, তার মধ্যে 5টা না 6টা বই বেরিয়ে গেছে, নিয়ে নিয়েছে আমার পুরনো কিছু স্টুডেন্ট ছিল, তারা বুক করে রেখে দিয়েছিল, তাদের জন্য সরিয়ে রাখতে হয়েছে। আর কেউ যদি এখন এই বইটা নিতে চাও তাহলে নিতে পারো, আমার অফিসে, আমার ইনস্টিটিউটে এসে নিতে পারো। আর কুরিয়ার করলে তাহলে সে পেমেন্ট করে দিতে হবে, কুরিয়ার করলে কিন্তু 50 টাকা এক্সট্রা দিতে হবে। তো বইটার দাম আমি রেখেছি হচ্ছে 500 টাকা, 500 রুপিস। তো 500 টাকা দিয়ে এই বইটা যাদের কাজে লাগবে, যারা মনে করবে বইটা আমি কিনবো আমার কাজের জন্য, কেন দেখো এটা কোনো গল্পের বই না, এটা কোনো এন্টারটেনমেন্টের বই না, এটা একটা এমন বই যে যারা এসি ফ্রিজের কাজ জানে তাদের হয়তো কিছুটা অনেকটাই হেল্প করবে এই বইটা। তাদের জন্য যারা হয়তো এসি ফ্রিজের কাজ শিখছে তাদের অনেকটা হেল্প করবে। কেন এখানে আমি ফ্রিজের গ্যাস চার্জিং পদ্ধতি, এসির gas charging, AC gas lock, servicing, এগুলো সব আমার দেওয়া আছে। তারপরে কম্প্রেসর মোটর কি, এসি মোটর কি, ডিসি মোটর কি, যা যা ডিটেলসে এসি মোটরে, কম্প্রেসর মোটরে, ফ্রিজে কত লিটারে কত লিটার কত কম্প্রেসর দেবো, সমস্ত কিছু এই জিনিসগুলোতে দেওয়া আছে। একটা নন ইনভার্টারে কী কী থাকে একটা ফ্রিজে তার সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে, সিঙ্গেল ডোর, ডবল ডোরে, এবং ইনভার্টারে তো কী কী থাকে, কীরকম টাইপের কানেকশান থাকে, বা আমি কীভাবে টেস্টিং করবো, যতটা পেরেছি আমি দিয়েছি। অবশ্যই এটা ফার্স্ট এডিশান। এই বইটা এখন আমি রেসপন্স দেখে আমি এর মধ্যে যদি কিছু চেঞ্জ করার থাকে আমি পরবর্তীকালে চেঞ্জ করব। এখন বইটাতে যা ইনফরমেশন দিয়েছি আশা করি বইটা খুবই কাজের হবে। আর সবাই জানে যে আমি যখন বলছি কাজের হবে তখন তার মানে কাজের হবে, কেন বইটা সেভাবেই করা আছে। তার সাথে ছবি দিয়ে একটু কালারফুল বইটা চেষ্টা করেছি করার, কেন বই পড়ার মধ্যে যদি বইটার মধ্যে যদি কালারফুল না থাকে না, অনেক সময় পড়ে মজা পাওয়া যায় না। তো বইটাতে আমি কালারফুল করেছি এবং লেখাগুলো একটু বড় বড় হয়েছে, সেগুলো একটু ছোটো ছোটো করাও যেতে পারতো, হয়তো সেখানে কিছু কস্টিং কম হতে পারতো, কিন্তু দ্বারা আমরা তো কত টাকা কত ফালতু খরচা করি। আমরা আমাদের Ac fridge রিপেয়ারিংয়ের একটা বই 500 দিয়ে কিনতে পারবো না? হ্যাঁ, অবশ্যই যার প্রয়োজন হবে সে কিনবে, যার প্রয়োজন হবে না সে কিনবে না। এখানে কোনো ব্যাপার নেই যে কিনতেই হবে। এবং আমার স্টুডেন্টরা যারা আমার এখানে ক্লাস করে তারাও, তাদের কাছেও সেম, তারা যদি কিনতে চায় তাহলে সে কিনবে, কিনতে না চাইলে কিনবে না। এমন কোনো বাস্তবাধকতা নেই যে তাকে বইটা কিনতেই হবে, এর হচ্ছে ব্যাপার। তো বইটা এখন অ্যাভেলেবেল আছে। তো আমি এখন এই বইটা সেলিং শুরু করে দিয়েছি, স্টার্ট করে দিলাম। এই হচ্ছে ব্যাপার। এই বই চলে এসছে।
আরও প্রিন্ট কপি সব রয়েছে আমার কাছে এখন এই মুহূর্তে। বললাম যেটা যে 30টা কপি আপাতত আমি বুক করেছি, প্রিন্ট করেছি, তার মধ্যে 5-6 পিসের মতন আলাদা সরিয়ে রাখতে হয়েছে, কেন ওখানে অ্যাডভান্স করা ছিল। এখন ওই মোটামুটি হাতে 24 পিসের মতন রয়েছে। 24 পিস এখন যখনই দেখবো যে মোটামুটি 20টা কি 18টার মতন বেরিয়ে গেছে, আমি নেক্সট প্রিন্টিং শুরু করে দেবো। এখন তো সব রেডি আছে, এখন আর প্রিন্টিং করতে অসুবিধা হবে না। আর বাকি 4-7-8টা বই হাতে রেখে আমি প্রিন্টিং শুরু করে দেবো, যাতে যদি নেক্সট আবার বইগুলো বিক্রি হয় তাহলে আমি সেভাবে হিসাবে আমি করব। এখন এটুকুই করেছি এবং সেটা বলেও দিলাম। তো এই যে আমার হাতে এখন 24টা বই আছে, 24টা বই 24টা স্টুডেন্টই নিতে পারবে আর এই মুহূর্তে। তারপরে আমি কি বললাম যে আমি এরমভাবেই 50টা 40টা করে প্রিন্ট করবো, কেন বইটা যেহেতু কস্টিং খরচাটাও অনেকটা, আমাকে তো একবারে বার করতে হচ্ছে। তো যাদের প্রয়োজন হবে, যাদের মনে হবে তারা কিনবে। Ac Fridge repairing book এখানে একদম যা যা বললাম সেগুলো সেগুলো, এবং তার সাথে অনেক কিছু দেওয়া আছে। ইউভিডাব্লিউ টেস্টার দিয়ে কী করে পিসিবি টেস্টিং করতে হয়, ইনভার্টার কি, নন ইনভার্টার কি, সেই ডিটেলসগুলো দেওয়া আছে। তো যতটা পেরেছি এসি সম্পর্কেই বেশি ডিটেলসটা, এসির পার্টটা একটু বেশি, হ্যাঁ এখানে এসির পার্টটা একটু বেশি, এখানে এসির ডিটেলসটা অনেক বেশি দেওয়া হয়েছে। ফ্রিজেরটা মোটামুটি দেওয়া হয়েছে, যেটা কাজে লাগবে অবশ্যই, কিন্তু এসিরটা মেন। তো এ হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, বইটা বেরিয়ে গেছে, যার ইচ্ছে থাকবে সে নেবে, আর ক্যাশ দিয়েও নিতে পারে, অনলাইন পেমেন্ট করেও নিতে পারে। অনলাইন পেমেন্ট করলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি কিউআর কোড পাঠিয়ে দেবো, অনলাইন পেমেন্ট করে দেবে। আর ক্যাশ দিলেও ক্যাশ নিয়ে নিতে পারো। তো এই হলো ব্যাপার। তো চলো, বাই।